সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরবি বিডি ব্লগ ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে একুরিয়ামের মাছগুলো দেখাবো। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই আমরা অনেকগুলো মাছ দেখছি, খুবই সুন্দর আকৃতির এবং দামে কম। এই মাছগুলো সত্যি একুরিয়ামের মধ্যে খুবই সুন্দর লাগছে। এছাড়াও koi carp মাছগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে। এগুলো গোল্ডেন কালার থেকে শুরু করে হোয়াইট কালার বিভিন্ন রকমের পাওয়া যায় একুরিয়ামের দোকানগুলোতে। এছাড়া আমরা বিভিন্ন রকম রেইনবো সার্ক দেখছি, এখানে ওখানে ছোটাছুটি করছে এবং একুরিয়ামের সৌন্দর্য বর্ধিত করার জন্য এই মাছগুলো সত্যিই দৃষ্টিনন্দিত। এছাড়াও দেখুন, খুবই শান্ত প্রকৃতির কিছু মাছগুলো দেখা যাচ্ছে, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার। গোল্ডফিশগুলোর কথা তো বলাই যাবে না। একুরিয়ামের সৌন্দর্য বর্ধিত করার জন্য গোল্ডফিশ মাছ অবশ্যই একুরিয়ামে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। আর জীবন্ত মাছগুলোর ছুটোছুটি দেখতে খুবই সুন্দর। এছাড়া দেখুন, মেরুন কালার থেকে শুরু করে অরেঞ্জ কালার এবং সিলভার এবং ইয়েলো কালারের অনেক ছোট ছোট মাছ দেখতে খুবই সুন্দর লাগছে একুরিয়ামে। বড় বড় koi carp মাছগুলো মুখ হা করে অপেক্ষা করছে খাবারের জন্যে এবং দেখতেও তাদের খুব সুন্দর লাগছে। এছাড়াও আপনারা একুরিয়ামকে অক্সিজেন এবং বিভিন্ন রকম সামুদ্রিক গাছের নমুনা দেওয়ার জন্য এই একুরিয়ামের দোকানগুলোতে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে পেয়ে থাকবেন। বিভিন্ন রকম প্লাস্টিকের গাছগুলো একুরিয়ামের ভিতরে সৌন্দর্য বর্ধিত করার জন্য রাখা হয়েছে। এছাড়াও ছোট ছোট মাছ একুরিয়ামে রাখার জন্য সুন্দর কাঁচের একুরিয়ামগুলো দেখা যাচ্ছে এগুলো দোকানে। এবং দেখুন, অনেক ডলও রয়েছে এখানে। প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা দয়া করে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটিতে আপনাদের মূল্যবান একটি সাবস্ক্রাইব করবেন। কাঁচের এই একুরিয়ামগুলো দেখতেও খুবই সুন্দর। দেখুন, অনেক প্রজাতির মাছ দিয়ে সাজানো রয়েছে। এই বাবল মাছটি দেখতে খুবই সুন্দর লাগছে। একুরিয়ামের সৌন্দর্য বর্ধিত করার জন্য এই মাছগুলো খুবই দৃষ্টিনন্দিত।
এছাড়া প্রিয় দর্শক, বিভিন্ন রকম খাবারও এসব দোকানগুলোতে পাবেন। সম্মানিত দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।